সকলি ফুরায়ে যায় মা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
শালা গরুটা এনেছে।
ইঞ্জেকশন ফুলে আছে পেছন, দেখতে পাচ্ছেন না? হরে কৃষ্ণ হরে, হ্যাঁ পা দেখতে পাচ্ছ না রে।
না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। ওখানে লাইট অফ করে দিস. হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় জয় গৌর নিতাই প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একবার সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দেন। তাই আপনাদের কাছে বলছি, যদি সবাই পাশে থাকেন খুবই ভালো লাগবে। লাইফটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। আমি জানি না, ছোট ইউজার, যদি কেউ কিছু জেনে থাকেন প্ল্যাটফর্ম সম্বন্ধে একটু প্লিজ আমাকে জানাবেন, হেল্প করবেন ছোট ভাইয়ের মতন ভেবে। আপনার কাছে সেই কামনা করি, প্লিজ একটু সবাই দেখবেন। আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, আর একা পেয়েছি তোমার নিধুবনে। আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমার নিধুবনে। হোলিয়া রে হোলিয়া রে হো হো হো, হোলিয়া রে হোলিয়া রে হো হো হো। আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমার নিধুবনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় মা কালী। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। প্লিজ সবাই যদি ভালো থেকো, আমাকে একটু পাশে রাখার চেষ্টা করো ভাইরা, দাদারা। লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ভিডিওতে একটু করো প্লিজ। আমার চ্যানেলের নাম বেকার জীবন, জীবনটাই বেকার, ওর জন্যই বেকারই রেখেছি আপনাদেরকে জানাচ্ছি। চ্যানেলটাকে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক, এটাই আপনাদের কাছে আশা করি। আজকের লাইভটাকে এটুকাই করছি। জয় মা কালী। শিরায় শিরায় রক্ত, আমরা মা কালীর ভক্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এটাই আপনাদের কাছে আশা করি। প্লিজ চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার পাশে থাকার জন্য, এতক্ষণ আমার লাইভটিকে দেখার জন্য। আমি ভাবতে পারিনি যে আমার এতজন লাইভ আজকে দেখবে মানুষ। আমি নিজেকে খুব অনুভূতি করছি, কেন আমি ভিডিও লাইভে আসতাম, দু চারজন দেখতো, আজকে অনেকেই জন দেখেছে ভিডিও লাইভটিকে, তাই খুবই ভালো লাগছে। আর যে প্রবলেমগুলো বললাম দাদা ভাইরা, কেউ যদি সলভ করতে পারেন প্লিজ একটু জানাবেন, একটু প্লিজ জানিয়ে দেবেন দাদা ভাইরা, কেউ যদি জানেন একটু হেল্প করবেন ছোটো ভাই হিসাবে। আমি কিছুই জানি না দাদা ভাই, যদি কেউ জানেন একটু প্লিজ হেল্প করবেন।